গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আজকে সারা রাত প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। দেখো কি পরিমাণে বৃষ্টি হয়েছে। আর দেখো আমাদের সেই পচা গলা সেই সিঁড়িটার অবস্থা দেখো, একদম মানে শ্যাওলা পড়ে প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে। আর এই দেখো সামনে আমাদের গাছগুলো লাগিয়েছি এখানটায়। কালকে আমরা কি কি গাছ লাগিয়েছি সেগুলো তোমাদের একটু দেখাই। সামনে এই গাছ লাগিয়েছি দেখো, কালকে লাগিয়েছি লাউ গাছ, ওইখানে দেখো ওখানে লাউ গাছ লাগিয়েছি। ওই দেখো এখানে 3-4টে লাউ গাছ লাগিয়েছি। লাউ গাছ মানে টবে ছিল, সেটা তুলে ওখানে লাগিয়েছি। আজকে এই বৃষ্টি শুরু হয়ে গেল। আর দেখো এদিকে কুমড়ো গাছ, এদিকে তারপরে ঝিঙা গাছ লাগিয়েছি, এদিকে দেখো একটা বেগুন গাছ হয়েছে, তারপরে এখানে দেখো তুলসী গাছ, এখানে একটা কচু গাছ। তো এইসব গাছগুলো আমরা লাগিয়েছি। আর প্রচণ্ড বৃষ্টি, আকাশ দেখো কেমন, আকাশ পুরো মেঘলা, নিম্নচাপ মনে হচ্ছে বেশ কয়েকদিন ধরে থাকতে পারে হয়তো। আর এদিকে আমার ছেলে, বড় ছেলে স্কুলে যাবে, তাই টিফিন হবে। টিফিনের জন্য কি হবে দেখা যাক। টিফিনের জন্য হবে, টিফিনের জন্য কি হবে, টিফিনের জন্য হবে ছোলার ডাল। ছোলার ডাল হবে। দেখি ডালটা দেখি সিদ্ধ হয়েছে কি নাকি।